আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা মূলত আপনার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে কোন রিলেটেড একটি আলোচনাটা হতে যাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন, কখন কোন দেশের ভিসা রেশিওটা ভালো, কখন কোন দেশ ভিসা হচ্ছে না, এ রিলেটেড অসংখ্য আপনি কিছু কোশ্চেনগুলো জানতে পারবেন। শুধু তাই নয়, 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী প্রবাসে পাঠাবো, হয়তোবা এটা আপনি নিজেও হতে পারেন অথবা অন্য কেউ। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়, যে আসলে সার্বিয়া নিয়ে আজকে কথা বলবো, সার্বিয়ার জব ভিসা। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। আরো অনেকগুলো অ্যাপ্রুভাল পেয়েছি, ইতিমধ্যে আজকে কয়েকটা অ্যাপ্রুভাল পেয়েছি। তো এটা নিয়ে মূলত আমি আপনাদেরকে আজকে ধারণাটা দিব। প্রিয় ভাই বন্ধুরা, যারা ইউরোপে যেতে চাচ্ছেন বিশেষ করে, বাট সময় হাতে কম আছে বা ভালো কোনো অথেন্টিক সোর্স খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এক সুবর্ণ সুযোগ চলে এসেছে। এই জিনিসটা যদি হাতছাড়া করেন সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি লস কিন্তু আপনারই হবে। সুতরাং আমি আপনাদেরকে যেটা জানাবো সেটা আপনি মনোযোগ সহকারে না টেনে পুরো ভিডিওটা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন বিস্তারিত। সেটা হচ্ছে সার্বিয়ার ওয়ার্ক পারমিট, যে আসলে সার্বিয়া ওয়ার্ক পারমিট যাওয়ার জন্য কত টাকা লাগবে, কত দিন সময় লাগবে, এটা জানাবো। তার আগে বলে নিচ্ছি সার্বিয়ার দেশটা কোথায় অবস্থিত, কি আসে বিশেষ। সার্বিয়ার মধ্যে দক্ষিণ ও পূর্বে ইউরোপের একটি স্থল বিশিষ্ট দেশ। এটি পনীয় সমভূমির দক্ষিণ অংশে বলকানা উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। এটা যদি আপনি গুগলে সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু আমার মুখের কথা থেকেও আরো ভালো আপনারা জানতে পারবেন, অথবা অনেকে জানেন যে সার্বিয়াটা কোথায় অবস্থিত। দেশটির উত্তরে হাঙ্গেরি নাকি পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া রয়েছে, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর মেসিডোনিয়া রয়েছে এবং পশ্চিমে মগনি গিনিটো আছে, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হাজেগোভিনা হচ্ছে এটার পার্শ্ববর্তী দেশ। রাজধানী হচ্ছে বেলগ্রেড, হ্যাঁ এটার রাজধানী। এবং মুদ্রা, মুদ্রা মিন্স হচ্ছে মানে টাকা, এটা টাকাকে সার্বিয়ার ডিনার বলে সাধারণত। কাজের ক্ষেত্রে আমি আপনাদেরকে জানাবো যে কি কি কাজ রয়েছে। এই মুহূর্তে আমাদের হাতে তিনটি কাজ রয়েছে। কনস্ট্রাকশনের কাজ রয়েছে, জেনারেল ওয়ার্কার, যে কোনো কাজ হতে পারে, ফ্যাক্টরি লেবার, হেল্পার, এই কাজগুলো মূলত আমাদের এখানে রয়েছে। বেতন 400, 500, 600 বেসিক এই ধরনের থাকবে। ডিউটি টাইম 8 ঘন্টা প্লাস ওভার টাইম বা ওটি আছে। আর খাবার ফ্রি, অনেক সময় দেখা যাচ্ছে কোম্পানি দেয়, অনেক সময় নিজেরও খেতে হতে পারে। টাকাটাও অবশ্যই মাস্ট বি কোম্পানি দিবে, হ্যাঁ। আর প্রসেসিং টাইমটা 5 থেকে 6 মাস লাগে, কোনো কোনো ক্ষেত্রে বেশি লাগতে পারে, কম বেশি হতে পারে। ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স আমরা বাংলাদেশ থেকে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সার্বিয়ার প্যাকেজ মূল্য কিন্তু আমাদের খরচ 10 লক্ষ টাকা এবং আমাদের অ্যাডভান্স দিতে হবে 1.5 লক্ষ টাকা, অবশ্যই অ্যাডভান্স দিতে হবে। পারমিট আসার পর থেকে 5 লাখ টাকা দিতে হবে, বাকি টাকা ভিসা হওয়ার পরে আপনারা দেওয়ার সুযোগ পাবেন। এর বাইরে যদি আপনারা একটি টাকা কম পড়লেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন, অথবা কত টাকা কত দিনে এই রিলেটেড আলোচনার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনি কল দিবেন। তো এটার জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেটা আমি আপনাদেরকে জানাবো। পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড লাগবে, শিক্ষাগত যোগ্যতা যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এই শিক্ষাগত যোগ্যতা লাগবে। That means আপনি যদি পড়াশোনা করে থাকেন। অভিজ্ঞতা সনদটা অনেকে জানেন না বা অনেকে জানেন, তাদের ক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা জানাবো যে আসলে অভিজ্ঞতা সনদ যেটা থাকবে সেটা হচ্ছে আপনার আপনি কি কাজ করেছেন এর আগে, এই জিনিসগুলো যদি আপনি দেন সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য ভালো হয়, অথবা আপনার ভিসা ইস্যু হওয়ার ক্ষেত্রে কিন্তু ভালো বেনিফিটেড দিবে। এই হচ্ছে বিষয়। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের কাস্টমার কেয়ারেও কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 04004000693। এই নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।